আজকের সদ্গ্রন্থ পাঠ। আজকে একটি বিশেষ দিন, আজকে স্বামীজির মহাপ্রয়াণের দিন, তিরোভাবের দিন, চৌঠা জুলাই উনিশশো দুই খ্রিস্টাব্দ। এখন পত্র সংকলন, যা শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ কলিকাতা থেকে প্রকাশিত, সেই পুস্তক স্বামী অভেদানন্দের সংকলিত, তাতে স্বামী সারদানন্দের পত্র, বেলুড় মঠ, হাওড়া, সাতই অগস্ট উনিশশো দুই। পাদটিকায় লেখা আছে, স্বামী বিবেকানন্দের মহাসমাধির সংবাদ আমেরিকায় স্বামী অভেদানন্দ মহারাজের কাছে পৌঁছুলে স্বামী অভেদানন্দ মহারাজ বিস্তৃত খবর পাওয়ার জন্য বেলুড় মঠে পত্র লেখেন। স্বামীজি মহারাজের পত্র পৌঁছতে দেরি হয় এবং তার আগেই স্বামী সারদানন্দ মহারাজ এ পত্রখানি লেখেন। দিনটি সাতই অগস্ট উনিশশো দুই। স্বামী সারদানন্দের পত্র। ভাই কালী, গত চৌঠা জুলাই রাত্রি নটা দশ মিনিটের সময় আমাদের পূজনীয় স্বামীজি সমাধিতে দেহত্যাগ করিয়াছেন। ছয়ই জুলাই তোমাকে জানাইবার নিমিত্ত তার করিয়াছিলাম, কিন্তু এ পর্যন্ত কোনো খবর না পাওয়াতে সকলে বিশেষ ভাবিত আছি। তার অফিসে সন্ধান লইতে যাওয়ায় তাহারা বলিল, তুমি নিশ্চিত তার পাইয়াছ, নতুবা খবর আসিত। এই ঠিকানায় তার পাঠাই, Abhedananda Vedanta Society, New York. এতদিন সকলের মনের অবস্থা যে কি হইয়াছিল বুঝিতেই পারো, সেজন্য চিঠি লিখিতে পারি নাই, ক্ষমা করিবে। স্বামীজির মৃত্যু বড়ই অদ্ভুত। প্রায় দুই মাস পূর্বে তিনি কাশীধামে যান। সেখান হইতে শরীর খুব খারাপ হইয়া আসেন। মঠে ফিরিয়া আসিয়া কবিরাজি চিকিৎসা করান, তাহাতে বেশ সারিয়া উঠেন। এক মাস ঔষধ ব্যবহারে হাত পা ফোলা সারিয়া গেল, পেটেও উদরি হইয়াছিল, জল রহিল না, শরীরে লাবণ্য আসিল এবং জোরও বেশ হইল। কলিকাতায় যাওয়া আসা করিতে লাগিলেন। এক মাইল দুই মাইল পথ হাঁটিতে কোনো কষ্ট বোধ হইত না। এমনকি এক সপ্তাহের জন্য কলিকাতা হইতে কিছু দূরে জাগুলে নামক পল্লীগ্রামে এক বন্ধুর বাটিতে নিমন্ত্রিত হইয়া যাইলেন এবং তাহাতেও কোনো অসুখ হইল না। মঠের সমস্ত দেখাশোনা তিনিই করিতেন এবং ছেলেদের পড়াশোনার ভারও তিনিই লইয়াছিলেন। ইদানীং পূর্বের ন্যায় বৈরাগ্য ভাবটা খুব প্রবল হইয়াছিল। রাত্রি চারটার সময় সকলকে লইয়া ঠাকুর ঘরে গিয়া জপ ধ্যান করিতেন এবং সর্বদাই বলিতেন, আমার কার্য হইয়া গিয়াছে, এখন তোরা সব কর, দেখ, শোন, আমায় ছুটি দে। কখনো বলিতেন, আমার মৃত্যু শিয়রে, কাজকর্ম ও খেলা ঢের করা গিয়াছে, যা কাজ করিয়া দিয়াছি তাই এখন জগৎ নিক, তাই বুঝতে এখন ঢের দিন লাগবে, ও খেলা কি চিরকাল করতে হবে, ও করিয়া ফেলিয়া দিয়াছি। চৌঠা জুলাই তারিখে সকালে ঠাকুর ঘরে যাইয়া তিন ঘণ্টা ধ্যান করেন। দু চার দিন আগে রাখালকে পাদটিকায় স্বামী ব্রহ্মানন্দ বলিয়াছিলেন, এবার যা হয় একটা এসপার ওসপার করিব, হয় শরীরটা ধ্যান জপ করিয়া সারিয়া কাজে ভালো করিয়া লাগিব, না হয়তো এ ভগ্ন শরীর ছাড়িয়া দিব। অন্যদিন সকলের সহিত বসিয়া জপ ধ্যান করিতেন। সেদিন ঠাকুরের শয়ন ঘরে একলা বসিয়া ধ্যান করিলেন। তারপর ঠাকুরের বিছানা স্বহস্তে ঝাড়িয়া দিলেন ও নিচে নামিয়া সকলের সহিত বসিয়া বেশ ক্ষুধার সহিত ইলিশ মাছের ঝোল ভাজা ইত্যাদি দিয়া ভাত খাইলেন। খাওয়ার পর এক ঘন্টা বিশ্রাম করিয়া সকলকে ডাকিয়া ব্যাকরণ ও যোগ সম্বন্ধে দু ঘন্টা কাল শিক্ষা দেন। যজুর্বেদের সুষুম্ন সূর্যবর্চস এই পদের টীকা ঠিক করা হয় নাই বলিয়া ওই পদের নিজের ব্যাখ্যা সকলকে শুনাইলেন। পরে চারটে হইতে পাঁচটা পর্যন্ত বাবুরামের পাদটীকায় স্বামী প্রেমানন্দ সঙ্গে মঠের বাহিরে দুই মাইল বেড়াইয়া আসিলেন। বেড়াইতে বেড়াইতে পৃথিবীর সকল জাতির সভ্যতা কেমন করিয়া হইল এ সম্বন্ধে যত ইতিহাস গল্পচ্ছলে তাহাকে বলেন। ফিরিয়া আসিয়া পায়খানায় যাইলেন এবং বলিলেন, আজ শরীর যেমন সুস্থ এমন অনেক দিন বোধ করি নাই, দাস্ত খুব সাফ হইয়াছে। সন্ধ্যার পর নিজের ঘরে যাইয়া মালা লইয়া জপ করিতে বসিলেন এবং বলিলেন, যতক্ষণ না ডাকি অন্য ঘরে গিয়া জপ ধ্যান কর। এক ঘন্টা পরে ডাকিয়া শয়ন করিয়া ধ্যান করিতে লাগিলেন। একজন ব্রহ্মচারী কাছে বসিয়া বাতাস করিতে লাগিল। প্রায় এক ঘন্টা এরূপ স্থির হইয়া চিত হইয়া শুইয়া থাকিবার পর ডান হাতখানি ঈষৎ কাঁপিতে লাগিল এবং কপালে বিন্দু বিন্দু ঘাম হইতে লাগিল। মিনিট দুই ঐরূপ যাইবার পর হইবার পর মুখ দিয়া একটি দীর্ঘশ্বাস ছাড়িলেন। পরে মিনিট দুই আবার স্থির থাকিয়া মুখ দিয়া আর একটি দীর্ঘশ্বাস ফেলিলেন এবং সেই সঙ্গে মাথাটি নড়িয়া উঠিল এবং চক্ষু ভ্রূমধ্যে স্থির হইয়া রহিল, আর মুখে এক অপূর্ব জ্যোতি ও হাসি দেখা গেল। এরূপ দেখিয়া মঠের সকলকে ডাকা হইল। সকলে দেখিল হাত পা ঠান্ডা, নাড়ি নাই। ডাক্তার ডাকা হইল। ডাক্তার মজুমদার আসিয়া বলিল, শরীর ত্যাগ করিয়াছেন।
পরদিন অপরাহ্নে বেলা চারটার সময় শরীর অগ্নিসাৎ করা হইল। মুখের সে অপূর্ব ভাব শেষ পর্যন্ত যে দেখিয়াছিল সেই মোহিত হইয়াছিল। তাহার সমাধিস্থলে একটি মন্দির নির্মাণ করিয়া দিবার কথা হইয়াছে। যদি তাহার বন্ধুরা এ বিষয়ে কিছু সাহায্য করেন তো পাঠাইও। গঙ্গার পশ্চিম পারের মঠের ভিতরেই তাহার শরীর অগ্নিসাৎ করা হয়। ইহার ঠিক অপর পারেই গুরু মহারাজের শরীর অগ্নিসাৎ করা হইয়াছিল। তাহার কার্য তিনি করিয়া চলিয়া গেলেন। এখন যে সকল কর্ম আরম্ভ করিয়া গিয়াছেন তাহা তুমি, রাখাল প্রভৃতি সকলে মিলিয়া যাহাতে বজায় থাকে তাহার উপায় করিও। হরিভাই পাদটিকায় স্বামী তুরীয়ানন্দ স্বামীজির শরীর ত্যাগের পনেরো দিন পরে এখানে পৌঁছিয়াছেন। তাহার মনের অবস্থা যে কিরূপ হইয়াছে বুঝিতেই পারিতেছ। তিনি তো একেবারে হতাশ হইয়া পড়িয়াছেন। আমার এবং মঠের সকলের ভালোবাসা ও নমস্কার জানিও ও পত্রের উত্তর শীঘ্র দিও। ইতি দাস শরৎ।